এই সবাই থামাও,
কেন?
সবাই স্টপ।
চলো চলো এবার
আর পিকনিকে যাওয়ার জন্য সবাই সবার থিম হচ্ছে লাল শাড়ি। তো এই লাল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি খবর মাসুদ, তুমি কেমন আছো?
এই আলহামদুলিল্লাহ। এই যে এন্ট্রি দিতেছে দেখেন, আজকে দেখাবো কে কে ভাবে এন্ট্রি দেয় সেটা আপনাদের দেখাবো, অবশ্যই দেখতে থাকেন, সাথে থাকেন।
হ্যাঁ, তো আমি হলো এইভাবে রেডি হয়েছি, শাড়ি পরছি। তো
মিফতাহুল এবং সাদিয়া কি করতেছো? তুমি কি করো? এ কি এ কি কে দেখ।
ঘুমাইয়া পানি পানি।
হ্যাঁ আমি নিতেছি না, জাগছে। তুমি কি করতেছো কও?
তো আমরা হলো রেডি হয়েছি, কোথায় যাচ্ছি বলবো না, সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন।
আন্টি তুমি হঠাৎ লাল পরি কেন?
লাল জুতা জোড়া পাওয়া যাবে। হ্যাঁ, ঘুরতে যেতেছি আজকে, থিম করছি লাল লাল পরবো সবাই, এই জন্য আইডিয়া তোমার।
আইডিয়া কার? Thank you very much.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে সবাইকে নিয়ে অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছেন কেন ভালো আছি, সবাই রেড রেড লাল পরে হয়ে সাজুগুজু করে হলো আমরা পিকনিকে যাচ্ছি। আর এই পিকনিকটা আয়োজন করছে আমার ভাতিজা, ভাতিজা না ভাগনা।
ভাগনা
আসলে আমি হলো ওই ভাতিজা ভাগনা এগুলো না উলট পালট করে ফেলাই, হ্যাঁ গুলাই ফেলাই।
গুলাই
আমি এতটুকু জানি, আমার ফুপু, আমি এতটুকুই জানি।
হুম
খালা কি ফুপু আন্টি একই, বুঝছো তো?
খালা না আন্টি আর ফুপু খালা একই সব,
এটা হলো মাসুদ আয়োজন করছে। তো আমরা হলো এখন যাইতেছি, সকাল থেকে অনেক কাজকর্ম করছে, দৌড়াদৌড়ি করছে। তো আমাদের হলো মেকআপ করতে করতে সময় গেছে। আমরা তো আসলে বুঝুন না, মেয়ে মানুষ তো কিছু করার নাই গা। স্বভাব যেটা আসলে আমরা আমাদের চরিত্র তো আমরা চেঞ্জ করতে পারবো না। সকাল থেকে অপেক্ষা করতেছে, বারোটা বাজে ফেলছি, আমরা রেডি হয়েছি। আমাদের এখনো অনেক কাজ আছে, বাজার সদাই করতে হবে, তারপরে পিকনিক স্পট বানাইতে হবে, তো নানা কাজ। তো আমি জানি না কতটুকু সময় লাগবে আমাদের। আপনারা সাথে থাকুন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেটার জন্য যাইতেছি সেটা যাতে মানে করতে পারি আর এনজয় করতে পারি, আর যাই হোক এনজয় করতে পারি।
আমরা যত সালামত আসতে পারি বাড়ি থেকে, সাকসেসফুলি যেন হয় সবকিছু।
হ্যাঁ,
বলেন কাকু ইনকা
অনেক কথা খুশি আমি জীবনে
কি তোর শিখে দিয়ে দেবো
আমি কথাই কইতে পারবো না।
আসতে
তাই?
এই যে দেখেন কাহে পড়ে যাইতাছে গা।
আস্তে
আমার মনে হয় মাসুদ আজকে এলে একটা গাছ ই দিলে ভালো হইতো, একটা ব্যাগ দিলে ভালো হইতো।
ক নুপুরে ক, নুপুর না কি কয় এই আদরি বল, এক্সপিরিয়েন্স কিরকম?
ঢুকাই দিতাম।
এক্সপিরিয়েন্স দিতে খালি
মুস্কান গেলে আমার মেয়ে টাকা দিয়েছে কেন?
মুস্কান কইতাছে তুই নেস না কে।
নিতেছি দাদু কাজ করতেছি। নুপুরে ভালো লাগতেছে? এবার যাইছিস কখনো সবার সাথে? Okay let's go.
আমি মাসুদ আমার ভিডিওটা এখানে একটু ধরে দিই, এখান থেকে আমার দেশটা
কি করস তুই?
কানে দুল পারতেছে।
তুই কি করস?
আরে আমি হেল্প করতেছি।
সাদিয়া কি করতে হবে তোমার?
আমার ভিডিওটা একটু
কিন্তু তোমার যে মেকআপ করছো মামা, ও মাইক I like না বাংলায়
এমনি কবি না, কবি I hate you, I hate you.
না, সুন্দরী আসলে শ্বাস কি শ্বাসটা খুব সুন্দর হয়েছে।
তো
আমারে ধর, আমারে ধর, কেটে দে ধর, হাতে লাড়ি কান্দে বাস আছে কদমালির
না, ও কিন্তু লাল পরা নাই, এটা ভেরি ব্যাড।
লাল পরি নেই, কারণ আছে অনেক কাজ করতেছি।
আর উচিত ছিল হয় লাল পাঞ্জাবি পরা নয়তো লাল টি শার্ট পরা।
<laughs> এই আমারটা ধর নুপুর, না আন্টি বলো।
দূর যা, কিছু কম না।
ও আচ্ছা, হাঁটা না।
আমরা কিছু কমও না কিন্তু আজকে আজকে আমরা কিছু বলতে পারবো না, কারণ আমরা খুবই ক্লান্ত।
তা আমরা হলো নদীর পাড়ে চলে আসছি, আমরা হলো নৌকা নিয়ে যাব।
আমরা কি করি শুধু আপনারা দেখবেন।
চারজনে চারজনে ক্যামেরা ধরছে আর আমারটা আমার হাতে।
এ বেটা তুই কেমন ধর টাই মিডিয়ার লগে সব এডি
এই যে হ্যাঁ দেখে মোবাইল এ মাসুদ মিয়া,
ঘুমায় এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
মোবাইল স্ক্রিন করবি মোবাইল এটা দে, এটা দে একটা।
হয় এটা আমার ক্লিয়ার আছে না?
ভাই টলার করে মুই পাশে ভাই, আপনার এমনি তুই যান। এদিকে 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 ধরেন, কিনা নিয়ে আমাকে।
না মানে দেখছি ওটা আমার কাছে মনে হচ্ছে দেখি কিছু সমস্যা
আন্টি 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 আমারটা তো বেস্ট
আপনাদের অসংখ্য ধন্যবাদ ছাতা আনার জন্য,
কেন? আন্টি এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে।
অনেক অনেক ধন্যবাদ।
কোনটা কোন ই কোনটা আর ওদিকে
এ ওই যে ওদিকে টলার এই পাশে। হুম হুম
এই ইয়া মেহেদি কোথায় গাড়ি
পাগল হয়ে গেছিস গা।
অত দূরে নিছিস কে?
ওই যে টলার, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, ওই যে।
তাকে বুঝতেছিল ডলার দাম বাড়ির গাড়ি নিয়ে আসার জন্য।
তোমরা নামটা কোনটা মহিলা আবার নাম তো
খাইছে রে কাউ খাইতে গেছে পাঁচ নয় সঠিক
বলো। আসতেছে, আসো, হাঁটো যাও।
মাসুদ বেটা
সামনে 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 তোরা নিচে নাম।
খাইছে রে কেন দিলাম
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই মুহূর্তে চলে আসছি আমি মাসুদ হোসেন, আপনাদেরকে দেখাচ্ছি আজকে হচ্ছে যেখানে চলে আসছি সেটা হচ্ছে যে সবাই মিলে একটা নতুন একটা প্রোগ্রাম করার চিন্তা করছি, চেষ্টা
তোমরা নিচে দাও, নিচে দাও।
ওই আদা এবার বন্ধ করতে
করছি। I don't know, জানি না প্রোগ্রামটা কিরকম হবে।
সব হইছে মিডিয়ার
এই সবাই থামাও,
কেন?
সবাই স্টপ। এই
চলো চলো এবার হাঁটো হাঁটো হাঁটো।
হাই গাইস, এই মুহূর্তে আমি হচ্ছে সবাইকে নিয়ে, হ্যাঁ হইলো কি কয় হইলো সবাই নিয়ে যাইতেছিল ঘুরতে, পিকনিক করতে। যা জীবনও যায় না হ্যাঁ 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 নিয়ে যাইতেছি আমরা এরকম একটা স্পটে, যে স্পটটা আসলে আনন্দের, খুশির, বুঝছে
পরে নামাজ দেয়।
খুশির, বুঝছেন। আশা করি আমি ব্যস্ততার কারণে ক্যামেরায় আসলে কথা বলতে পারি না, তো এই যে এখানে একটা সুযোগ পাইছি, সেলিব্রিটির সাথে যাইতেছি, আসলে আজকে ভাইরাল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই সেলিব্রিটি নিয়ে আজ ভালো কিছু করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আর বেশি বেশি করে দেখবেন আমারে, ঠিক আছে? আমি কিন্তু মাসুদ নুসান, বাই বাই, দেখতে থাকেন, খোদা হাফেজ, টাটা।
ভালোই।
কেমন ভালো।
খালি পা যেতেছস?
না জুতা নিয়ে
তাহলে তুই এই নৌকাটা দূরে পাঠাবি কেন?
একটা লেভেল
আরে বাবা রে, শক্তিওয়ালা মানুষ রে, প্রাউড ফিল করা দরকার, গর্ব করা দরকার। নামো,
এটা কি হতে আমি বুঝলাম না।
ধরো হাত ধরো।
কে?
পাশা অন্যটালে পাশা থাকে নিচে, এটালে পাশা হয়েছে
না আর কি
সামন না নিচে।
তোমরা দুইজন যাও গা।
চাষি আর কি হ্যাঁ সব কিছু নিছি। মাংস দেন কিন্তু মুরগির ই করে দেন, ছিঁড়ে দেন।
তিন কেজি সাড়ে চারশো গ্রাম, তিন কেজি সাড়ে চারশো গ্রাম।
ও এই যে কত করে কেজি?
চালান দাও।
আপনি থেকে সবসময় এটা।
কিন্তু সব ডিম দু তিনটা দিন পচা পাইছি।
হ্যাঁ আমি আইতে পারছি না, আমি সময় পাইছি।
রিটার্ন আমরা সেই বাইতে নিয়ে গেলাম, রিটার্ন একটা দু তিনটা ডিমের লিগে এখন এই এই কারণ আপনার কইলাম যে ডিম দিলাম, যে ডিম যে পচা গেলাম, আপনার তো জানাইলাম।
আমি কি কইছি, একটা দিন সময় দিবা সবার, কইছি সুন্দর করে কাজ কর।
কি কি
আমার মাইয়া এলো গাড়ি চালাইতাছে মুখদা।
গাড়ি একটু চালাও, চালাও
কত মানুষ দিছে ফোন রে, আহারে
আপ দিয়া কি করো?
চালাও
তুইও দিছিস আমার ফোন, তুই আমার দিছিস কে? তুই আমি ফোন দিছি, তুই
আইসি দেরি আইছো তোমরা।
আমি তোর ফোন দিছি কালকে রাত্রে।
আমার ফোন দিছিস।
এই ট্রলার স্টার্ট দে।
মুস্কান।
ট্রলা স্টার্ট দে, এই বুলেট
সবাই আমরা এই পাশে থাকলে কিন্তু হবে না।
ওই যে যে স্যারারা দেখতেছেন বুলেট বল করে, এই স্যারা কি কমন আমার ভাই নামে কলঙ্ক।
বুলেট চালাও।
একটা কাজ তো দূরে কথা, মানে একটা পশম ওরা দেয় না, কয় কি আমি প্লান প্রোটেক্ট করব, প্রোটেক্ট করে করার দূরের কথা কয়, একটাই প্রোটেক্ট করতে হয় না, কয় কি আমি পারব না, সম্ভব না।
কেডা আইসে তো আহারে আরে এ দুজন নাম দুজন নামে ঠেলা দে, সব মোড়া নৌকা ডুবে গেছে।
হ্যাঁ মিফতাহুল তো মনে কর সবই বুঝে। তুষার তো একলাই আনাপ, তুষার একলাই আনাপ, তুষার একলাই আনাপ, তুষার একলাই আনাপ।
পুরাইয়া যাবো গা, যাবো গা।
মিফতাহুল, তুমি ওই জায়গায় বইবা?
আমার কাছে
হুম হুম
দুই দিন তিন দিন থাকোস, তুই পরশু দিন থেকে মনে করছিস রিলেশন করবি।
আদে আমি তো গেলাম, এই তো আনলাম না, ইয়ে আনি নাই কে থেকে পরে।
হুম হ্যাঁ তুষার কো, তুষার ভাই কো, আমার আইতে হবে।
কি বডি বডি
এই ভিজে
না না
নাইমা গেছি।
পোলাটা এমন অ্যাঙ্গেল ভাবে নামছে।
আল্লাহ, এই জায়গায় উঠতে গেলে পড়া যাবো আমি শিওর।
যেটা বোকালে হেডি আমি আমি কিন্তু করি নাই,
এই যে এখানে খাড়াইলে
ও ক্যামেরা তুমি আসো না,
thank you thank you.
কারো কারো আমি এনে
আচ্ছা, এই জায়গাটা দিয়ে ওঠাটা অনেক রিস্ক। হ্যাঁ, কেউ না ধরলে সে জীবনে উঠতে পারবে না।
ভাই হারাই না, চেষ্টা করতেছি।
না ধরলে জীবনে উঠতে পারবে না, পরে যাবে ঘুরে। আর এই কারণে
আমার জুতা নিয়ে
ভাই ভুল করি এক ক্যামেরা ই অফ হয়ে গেছে। ওই কোণা থেকে ধর, ওই কোণা থেকে।
আহারে
ভাই ক্যামেরা বন্ধ ছিল।
মাসুদ আমার পোলারে।
এই ক্যামেরা বন্ধ রাখো। এই এই সূর্য যদি যায় তার খবর আছে কিন্তু, খবরদার।
হ্যাঁ এটা বন্ধ করে, এটা কেটে দিও। হ্যাঁ
আমার কেউ কুলে কইরা নিলে যা খুশি।
আর কোন যায়।